আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এই অনুশীলনের চার দশমিক একের চোদ্দ নং প্রশ্নের সমাধান করাবো। আমরা শুরুতে প্রশ্নটা খেয়াল করি। দুটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি, দুটি সংখ্যা যেটা একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। আবার এখানে বলে দেওয়া হয়েছে যে এ বড় বি ছোট, বি এর তুলনায় এ বড় আর বি ছোট। সংখ্যাদ্বয়ের যোগফল হচ্ছে বারো এবং গুণফল হচ্ছে বত্রিশ। এখন কয়ে বলছে সূত্রের সাহায্যে গুণ করো, এই যে twice x plus three twice x minus seven. সূত্রের সাহায্যে গুণ বলতে এখানে আমাদের এই সূত্রের সাহায্যে গুণটা আমরা দুইটা সূত্র দিয়ে করি। উৎপাদকের যে দুটি সূত্র আমরা আমি আমার চ্যানেলে দিয়েছি, কিন্তু উৎপাদকের এই দুটি সূত্রের মাধ্যমে আমাদের অঙ্কগুলো করা হয়। সূত্রের সাহায্যে গুণ একটা, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় একটা। তো হয় A square minus B square অথবা X plus A into X plus B. তাহলে X plus A into X plus B এই সূত্রটা এখানে পড়বে। সূত্রটা হচ্ছে X square plus A plus B into X plus A B. এটার কিন্তু চার ধরনের সূত্র আছে প্লাস মাইনাসের ক্ষেত্রে। তো আমরা চার ধরনের সূত্র মুখস্থ করার থেকে একটা সূত্র দিয়ে অঙ্ক করাই ইজি। খেয়াল করো তোমরা, এখানে আমাদের টোয়াইস এক্সকে যদি আমরা এক্স ধরি তাহলে এ পাশেও টোয়াইস এক্স আছে, এ রাশিতেও টোয়াইস এক্স আছে, আর থ্রি হলো এ, মাইনাস সেভেন হলো বি। মাইনাস সেভেনকে কিন্তু আমরা বি ধরতে হবে। তাহলে দেখো আমাদের সূত্রটা কীভাবে হয়, এক্স স্কোয়ার, তাহলে আমাদের এক্স স্কোয়ারকে twice x whole square, bracket দিয়ে স্কোয়ার দিতে হবে। অনেকে ভুলটা করে, যখনই দেখা যাবে যে একটা পদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা সহগ থাকে, একটা চলক থাকে অথবা একাধিক চলক থাকে, সেক্ষেত্রে আমরা ব্র্যাকেট করে স্কোয়ার করতে হবে বা পাওয়ার দিতে হবে। এখন প্লাস এ প্লাস বি, তাহলে এ হচ্ছে থ্রি, প্লাস দিলাম বি, এখন আমার বি কিন্তু প্লাসের সংখ্যা না, বি মাইনাসের সংখ্যা, তাহলে মাইনাসটা তার সাথে জুড়ে দিতে হবে, মাইনাস সেভেন, তাহলে এ প্লাস বি, বললাম আমি বি কিন্তু লিখলাম আমি minus seven into X twice X plus A B, A B কিন্তু এখানে গুণ, তাহলে এ হচ্ছে থ্রি ইন্টু বি হচ্ছে মাইনাস সেভেন। এটা কিন্তু খুবই ইজি। তাহলে আমরা এবার ভাঙি ফোর, দুই দুগুণে চার, ফোর এক্স স্কোয়ার প্লাস, এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস সেভেন টোয়াইস এক্স, আর প্লাসে মাইনাসে মাইনাস তিন সাতা একুশ, ফোর এক্স স্কোয়ার। এবার আমরা ব্র্যাকেটে হিসাব করে ফেলি, মাইনাসের সাত থেকে যদি প্লাসের তিন বিয়োগ করি মাইনাসের ফোর থাকে, বাইরে ব্র্যাকেট টু ইন্টু আছে, তাহলে চার দুগুণে কত আট, মাইনাস এইট এক্স, তাহলে মাইনাসে প্লাসে গুণ করলে minus minus eight x minus twenty one. এটাই হচ্ছে সূত্রের সাহায্যে গুণফল। এবার আসো ক্ষয়ে বলছে twice A square plus twice B স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে twice A square plus twice B স্কোয়ারের মান নির্ণয় করতে হবে।
মান তো আমাদের শর্ত মতে বলছে যে এ ও বি দুটি সংখ্যা যেখানে সংখ্যাদের যোগফল হচ্ছে বারো, গুণফল হচ্ছে বত্রিশ। তাদের শর্ত মতে আমরা লিখলাম A plus B is equal twelve, A B is equal thirty two. তাহলে আমাদের প্রদত্ত রাশিটা হচ্ছে যেটার মান নির্ণয় করতে বলছে twice A square plus twice B square. এখান থেকে আমরা দুইটা পদেই টু আছে, তাই টু কমন নিলাম। টু কমন নিলে কি হয় A square plus B square. এখন দেখো এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের সূত্র আছে, এখানে আমাদের একটা সূত্র আছে, আর two into A square plus B স্কোয়ারেরও কিন্তু একটা সূত্র আছে। আর এটা ছাড়া আমি কি করলাম দেখো টুকে আলাদা গুণই রাখলাম, শুধু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে, যেহেতু আমাদের এখানে এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে, তাই যদি এখানে এ মাইনাস বি এর মান দেওয়া থাকতো তাহলে আমরা two into A square plus B স্কোয়ারের সূত্রটাই ব্যবহার করতাম। যেহেতু এ বি এর মান দেওয়া আছে তাই আমরা কি করলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের শুদ্ধ সূত্র ব্যবহার করলাম প্লাসের অনুসিদ্ধান্তটা। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাসের সূত্র কি A plus B whole square minus twice A B. এবার এ প্লাস বি এর মান কত বারো, বসালাম বারো square minus two A B, A B এর মান বত্রিশ, মানে এখানে তারাই বলছে দুটি সংখ্যার গুণফল বত্রিশ, বত্রিশ বসালাম, তাহলে গুণ করি বত্রিশ দুই গুণে চৌষট্টি, বারো বারো একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ থেকে চৌষট্টি গেলে আশি, আশি দুই গুণে একশো ষাট। এটাই হচ্ছে নির্ণয় মান। তোমরা অবশ্যই উত্তরটা লিখে নিবা, আমি অনেক সময় তাড়াহুড়ার কারণে লিখতে পারি না। নির্ণেয় মান ওয়ান হান্ড্রেড অ্যান্ড সিক্সটি। এখন গ, প্রমাণ করো যে A plus twice B whole square minus five square is equal one hundred seventy six প্রমাণ করতে হবে। আচ্ছা, আমরা খতে কিন্তু পেয়েছি, আগে আমরা মান খতে তো দেয়া আছে A plus B is equal twelve, এটা শর্তে ছিল, শর্ত অনুসারে আমরা খতে লিখছি A plus B is equal twelve, A B is equal thirty two. এখন এখানে এ প্লাস বি এর মানটা দেয়া আছে, আমাদের কিন্তু এ মাইনাস বি এর মানটাও বের করতে হবে। তাই আমরা আমাদের যে অনুসিদ্ধান্ত আছে এ মাইনাস বি হোল স্কোয়ারের, আমরা অনুসিদ্ধান্তটা এখানে কাজে লাগাবো। A minus B whole square is equal A plus B whole square minus four A B. তাহলে এখানে এ প্লাস বি এর মান কত বারো, বারো square minus four A B, A B এর মান বত্রিশ, চার বত্রিশ একশো আটাশ, বারো বারো একশো চুয়াল্লিশ। তাহলে কি হলো একশো চুয়াল্লিশ থেকে একশো আঠাশ গেলে ষোলো। এবার আসো এই পাশের কাজ, A minus B whole square ছিল, এই স্কোয়ারটা আমরা যখন সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে নেব তখন সেটা হয়ে যাবে বর্গমূল, রুট ওভার। তাহলে স্কোয়ারের পাশে ষোলোর কী হলো বর্গ হয়ে গেল, বর্গমূল। এখন এটা দ্বারা আমরা কি বুঝছি ষোলোর বর্গমূল কত, ষোলোর বর্গমূল মানে কোন সংখ্যার বর্গ সংখ্যা ষোলো, তাহলে সেটা হচ্ছে কত চার, চারের বর্গ সংখ্যা ষোলো। তো এটা প্লাস মাইনাস দেওয়ার কারণ হচ্ছে এটা বেশি, একটু বেশি হতে পারে আবার কম হতে পারে, প্লাস ফোর হতে পারে মাইনাস ফোর, যার জন্য এখানে প্লাস মাইনাস দেওয়া। আচ্ছা, এখন আমাদের কী চাইছে বাম পক্ষে A plus twice B whole square minus five B square.
তাহলে left hand side A plus two B whole square minus five B square. এখন এটাকে যদি আমরা এই অংশটা শুধু খেয়াল করো, এটা কিন্তু আমরা চাইলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলতে পারি। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেললে কী হয়? A square plus twice A B, B মানে কি twice B plus B square, A B twice B whole square bracket করে স্কোয়ার দিয়েছি, মাইনাস ফাইভ বি স্কোয়ার। এবার এটাকে আমরা ভাঙিয়ে স্কোয়ার প্লাস দুই দুগুণে চার ফোর এ বি প্লাস দুই দুগুণে চার B square minus five B square. এবার এখানে এই যে পাঁচটা বি মাইনাসের চারটা বি প্লাসের, তাহলে মাইনাসের পাঁচটা বি থেকে প্লাসের চারটা বি গেলে আর মাইনাসের একটা বি থাকে, সেটাকে আমরা এ পাশে স্কোয়ারের সাথে লিখে ফেললাম, আগে লিখে ফেললাম A square minus B square. এই যে পাঁচটা বি থেকে চারটা বি গেলে মাইনাসের একটা বি থাকে, সেটা লিখছি, দেখো A square minus B square plus four A B যেটা আছে সেটা লিখছি। এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আমাদের সূত্র কি? A plus B into A minus B, R plus এখানে four A B, A B এর মান বসালাম বত্রিশ, ফোর ইন্টু থার্টি টু। তাহলে এ প্লাসের এ প্লাস বি এর মান তো আমরা প্রশ্ন অনুসারে পাইছি শর্ত মতে, সেটা হচ্ছে বারো, আর এ মাইনাস বি এর মান আমরা বের করছি ফোর, তাহলে কি হলো টুয়েলভ ইন্টু ফোর আর প্লাস এখানে চার বত্রিশ একশো আঠাশ, চার বারো আটচল্লিশ, আটচল্লিশ এবং একশো আঠাশের যোগ করলে একশো ছিয়াত্তর। তাহলে কি হলো, প্রমাণ করা হলো left hand side is equal right hand side proved. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।